আসসালামু আলাইকুম, welcome to my blog ভিডিওতে আমি আছি ইমরান আপনার সাথে। তো আজকে দেখাবো যে লেবাননে আপনার সেকেন্ডহ্যান্ড মার্কেট। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, চলুন ঘুরে আসি।
তো আমি কিন্তু ঢুকে গেছি মার্কেটের ভিতরে। তো ফার্স্ট টাইমে মানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মার্কেটে পুরো মানে এইগুলা। তো দেখেন এইখানে কিন্তু আপনার সব ধরনের পুরনো জিনিস যেগুলো আর কি বলে সেকেন্ড হ্যান্ড, এখানে সব ধরনের পুরনো মানে আপনার জিনিস পাওয়া যায় এই মার্কেটের ভিতরে। এখানে আপনার অসংখ্য মানুষ আসে এখানে মার্কেটিং করার জন্য।
كيفك؟ قديش هي هي قديش هي؟ ثلاثمية ثلاثة دولار ونص. তো দর্শক দেখতে পাচ্ছেন এই জুতাগুলো আপনার ثلاثة دولار ونص, মানে আপনার সাড়ে তিন ডলার। তো মানে এখানে আপনার সব ধরনের কিন্তু জুতা আপনার এগুলা সব সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে? এখানে যত ধরনের মার্কেটে দেখতে পাচ্ছেন সব সেকেন্ড হ্যান্ড। انت حبك بنغلاديش؟
তো আমি ভাইটাকে জিজ্ঞেস করছি যে বাংলাদেশকে কতটা ভালোবাসে। তো ভাই বলছে আমি অনেকটা ভালোবাসি বাংলাদেশকে, তো বাংলাদেশ আমার চোখের মণি। তো ভিডিও করার শেষে মানে ওই ভাইটা বলতেছে যে আমার একটু ভিডিও করেন, তো আমি কিন্তু তার ভিডিওটাও একটু নিছি।
قلبي قلبي حبيبي.
তো এইখানে কিন্তু মানে উন্নত মানের আপনার যে জুতাগুলা, যদিও সেকেন্ড হ্যান্ড কিন্তু খুবই মানে উন্নত মানের এগুলা। এগুলা যদি আমরা বাহির থেকে কিনতে যাই তাহলে কিন্তু মানে অনেকটাই দাম হবে। ধরুন আপনার একটা জুতার দাম আপনার প্রায় বাংলাদেশি টাকায় বাইশশো বা চব্বিশশো এরকম টাকা হয়ে যাবে। কিন্তু এই জুতাগুলোর দাম কিন্তু দুই হাজার বা পঁচিশশো টাকা না, এই জুতাগুলোর দাম হচ্ছে আপনার বাংলাদেশি টাকায় চারশো বা চারশো পঞ্চাশ টাকা। তো চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু উন্নত মানের ভালো জুতা এখান থেকে কেনা যায়। তো এইখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু দাম বেশি, কারণ এগুলো একটু ফ্রেশ বাট সেকেন্ড হ্যান্ড। তো আমি যদি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই তো দেখতে পারবেন সেখানে কিন্তু আরো উন্নত মানের জুতাগুলো আছে। যেমন আমরা যে বাংলাদেশে ফুটবল খেলার যে জুতাগুলা, তো সেখানে কিন্তু আপনার এগুলো আছে। এই জুতাগুলো আপনার সেকেন্ড হ্যান্ড, তবে এগুলা কিন্তু আপনার সবই ইউরোপের যে দেশগুলা ওইখান থেকে কিন্তু তারা ইম্পোর্ট করে নিয়ে আসে।
তো এইখানটাতে দেখুন, এখানে কিন্তু আপনার সব শীতের জামা কাপড়, মানে আপনার জ্যাকেট, প্যান্ট এগুলা। যদি আপনাদের একটু সামনের দিকে নিয়ে যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার সব ধরনের পণ্য পাওয়া যায়, কিন্তু এগুলা কিন্তু সবই সেকেন্ড হ্যান্ড। দেখুন এগুলা কিন্তু সেকেন্ড হ্যান্ড, বাট এগুলা কিন্তু সব অরিজিনাল, মানে আপনার কোনো এখানে কোনো ডুপ্লিকেট কোনো মাল নেই, সবই অরিজিনাল। তো আপনার সবই মানে উন্নত মানের এগুলা। তারা কিন্তু এই পণ্যগুলা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এখানে নিয়ে আসে। তো আপনার একটার সাথে আরেকটা কিন্তু মিল নেই, সবই মানে আপনার বিভিন্ন ধরনের পণ্য এখানে আছে। যদি আপনি চান যে সেম কোয়ালিটি আরেকটা লাগবে, সেখানে কিন্তু এগুলা পাওয়া যাবে না। এই পণ্যগুলা দেখুন, যে ঘড়িগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অরিজিনাল রোলেক্সের ঘড়ি। আর যে সানগ্লাসগুলা দেখতেছেন এগুলা কিন্তু আপনার রেবান অরিজিনাল। মানে এইখানে যে পরিমাণে আপনার পণ্যগুলো আছে, আমরা যদি এই পণ্যগুলাই বাইরে থেকে কিনতে যাই তাহলে কিন্তু ম্যাক্সিমাম আমাদের তার তিন গুণ টাকা দিয়ে কিনতে হবে। তো এইখানটাতে দেখুন যে এগুলা কিন্তু সব পারফিউম, মানে বিভিন্ন ধরনের আপনার যে সুগন্ধ এগুলা। যারা আমার এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।